আপা, আপনার নাম ঠিকানা বলেন।
আমার দেশের বাড়ি মানিকগঞ্জ।
একটু সালাম টালাম দেন। এটা কোনো কথা? আপনিও তো আগে দিয়ে দেন।
সালাম তো আপনি আগে দিবেন, পরে হইব।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
নাম ঠিকানা বলেন আপনার।
দেশের বাড়ি মানিকগঞ্জ, গ্রাম মালসি, পোস্ট অফিস তেওতা, থানা শিবালয়।
হুম। হুম, একটু একটু জোরে বলেন, শুনিনি।
দেশের বাড়ি মানিকগঞ্জ, গ্রাম মালসি, থানা শিবালয়, তেওতা নাকি।
হুম। হুম। আপনার গ্রামের বাড়ির ঠিকানা আপনি নিজেই বলতে পারেন না, আসলে বিষয়টা বলেন।
এখন আমি তো ওই জায়গায় থাকিনি, আমি কিভাবে বলবো? আমি তো ডালে খালে বড় হয়েছি।
নিজে আপনার জন্ম হয়েছে কোন এলাকায়?
আমার জন্ম এলাকা হয়েছে মানে মালুসি।
মালসি।
হুম।
তা আপনার সেটাই তো গ্রামের বাড়ি, বাবার বাড়িতে তো আপনার জন্ম হয়েছে না মায়ের বাপের বাড়িতে হয়েছে, কোনটা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এখন বাপের বাড়িতে হয়েছে মালুসি।
আচ্ছা, আপনার বাবার বাড়ি মালসি।
হ্যাঁ।
আচ্ছা, স্বামীর বাড়ি কোথায়?
স্বামীর বাড়ি হয়েছে আলোক দিয়া।
আলো
আলোক দিয়া আছে উপার।
আচ্ছা, তো আসলে এই যে মানে আপনার জীবনে যা ঘটে গেছে, আপনি বললেন যে আপনার স্বামী আপনাকে রেখে আরেকটা বিয়ে করেছে, সৌদি আরব গেছেন, জীবনে তো অনেক ঘটেছে। কত বছর বয়সে আপনার বিয়ে হয়েছিল?
আমার বিয়ে হয়েছে বারো বছর গেল।
একটু জোরে বলবেন, আপনি মাঝে মাঝে হারায় যান।
বারো বছর গেল।
বারো বছর বয়সে।
হুম।
আচ্ছা, এত ছোটবেলায় বিয়ে কিভাবে হলো সেটা একটু বলেন।
আগে ছোটবেলায় সবাই বিয়ে দিত।
মানে আপনাদের এলাকায় কি সবার ছোটবেলায় বিয়ে হয়?
হ্যাঁ, ছোটবেলায় বিয়ে দিত।
আচ্ছা, এই যে ছোটবেলায় যে বিয়ে হলো আপনার, তো ছোটবেলায় বিয়ে হয়েছে, যে বিয়ের সম্বন্ধে কি আপনি কিছু বুঝতেন?
না।
তা আসলে কিভাবে সংসারটা মেনটেন করে নিয়েছিলেন?
এই সংসার মেনটেন আমি বুঝতাম না, অনেক ই করতাম। পরে আমার আমি অনেক ই করতাম, পরে আমার শাশুড়ি বলতো যে আমার স্বামীরে বুঝাইতো যে ছোট থেকে আনছি, ওরে বুঝাই বুঝাই রাখিস।
হ্যাঁ। হুম। আর একটু জোরে বলেন প্লিজ।
আমার শাশুড়ি বলতো, কয় ও ছোট, ওরে ওর সাথে রাগ করে না, ওরে বুঝাই বুঝাই রাখিস।
হুম। আচ্ছা, আপনার স্বামীর বয়স ছিল কত?
আমার স্বামীর বয়স কত হইব? আঠারো, সতেরো আঠারো হইব।
সতেরো আঠারো।
হুম।
আর আপনার বয়স ছিল বারো।
মানে বারো তেরো এইরকম হইব।
আচ্ছা, এই যে এত ছোটবেলায় বিয়ে বসে, হ্যাঁ, আসলে কি মানে সংসার সম্বন্ধে কতটুকু মানে আপনার অভিজ্ঞতা হয়েছে?
চোদ্দ বছরে কে বিয়ে দেয়? আমার সংসার আমি আগে বুঝতাম না।
হুম।
আগে বুঝতাম না, এখন বুঝি।
হ্যাঁ।
এখন এখন বুঝি। আর যখন বুঝছি তখনই আমার সংসারে ঝড় উঠছে।
হুম।
বলেন।
আর ঝড় উঠছে, আর ঝড় উঠার মাধ্যমেই আমি প্রবাসে চলে গেছি।
হুম। আচ্ছা, আসলে এই যে মানে আ আপনি বললেন যে সংসারে ঝড় উঠেছে, ঝড় উঠার পরে প্রবাসে চলে গেছে। আসলে সংসারে কি ধরনের ঝড় উঠেছে সেই কথাটা একটু বলেন।
একটা স্ত্রী একটা
এই হুম,
স্বামী কখনো ভাগ দেয় না, যত খারাপই থাক কোনোদিনও স্বামীর ভাগ দেয় না, যত খারাপই থাক কেউ ভাগ দেয় না।
হুম, হুম। আচ্ছা। তো আসলে আপনি কি স্বামীর ভাগ দিয়েছেন নাকি কাউকে?
হ্যাঁ, আমি এখন স্বামী যে বিয়ে করছিল আমি মাইনা নিয়েছিলাম যে বিয়ে যাওয়া তো করছোই, ভুল করছোই, জানে
হুম। আপু মাঝে, মাঝে একটু আপনি হারায় যান। একটু জোরে বলেন, কথা বলেন।
না না, যদি আমি মাইনা নিয়েছিলাম যদি আপনি বিয়ে যাওয়া তো করছেনই, তাহলে ভুল তো করছেনই, কিন্তু আমি মাইনা নিয়েছিলাম যে আপনি যদি এক বউ যদি নিয়ে খান তাহলে তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি আপনি যদি দুই বউ নিয়ে খান তাহলে এক পাতিলে খামু, যে কে টিকে থাকতে পারে শাক নুন খাইয়া, আমি আলাদা হইতে দিব না।
হুম, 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 হুম।
আমার একটা কথাই ছিল।
আচ্ছা। পরে আসলে কি ঘটেছে?
পরে ঘুরছে মানে উকিল, আমি আবার উকিল মানিকগঞ্জ ফোন দিছিলাম, পরে মেয়ের সাথে কথা বলছি, আমি মেয়েটারে বুঝাইছি, দেখো একটা সন্তান, তোমারও সন্তান আছে আমারও সন্তান আছে, তোমারও স্বামী আছে আমার স্বামী আছে, কেউ জানাজানি ওর আগে তুমি যাও, চলে যাও, যাতে আমার স্বামী জানে আমি জানি আর তুমি জানো, আর কেউ যিনি না জানে।
হুম, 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 হুম,
তোমারে অনেক বুঝাইছি। পরে আমার স্বামী আইছে আমার কাছে, আর কখনো যায় নাই। আইছে তিন সাড়ে চার বছর ধরে আইছে, চার বছর ধরে আইছে, এখন যায় না, যায় না আমার স্বামী যায় না। কিন্তু ওই মেয়েটা ফোন দিয়ে বলতো, কয় তোমরা স্বামী স্ত্রী আমারে ক্ষতিটা করলো। আমি কই না কখন না, তোমার আমি বুঝাইছি যাওয়ার লেগে, এবং কি বাড়িওয়ালাও পর্যন্ত বুঝাইছে, কিন্তু তাও মানে নাই।
হুম,
মহিলা মনে করছিল কি যে না আমি মিথ্যা কথা বলছি।
হুম,
পরে আমি বলছি যে দেখো তোমারও সন্তান আছে আমারও সন্তান আছে, তুমি স্বামীর কাছে চলে যাও।
হুম,
কয় আমার স্বামীরে তোমার কাছে পাঠাই দিব, গলা পিছা টিভি দেওয়ার লেগে না, মানে দুষ্টুমি করে আমার স্বামীরে দুষ্টুমি করে গলায় হাত দিছিলাম, মানে ওইটাই কি আর মাইন্ডে নিছিল।
হুম। আচ্ছা, আচ্ছা। দুষ্টামি করে কি স্বামীর গলায় হাত দিয়েছেন? মানে স্বামীর গলা টিপে ধরেছিলেন।
হ্যাঁ, মানে একটু মানে একটু রাগ রাগই করে ধরছিলাম আর কি।
আচ্ছা, আসলে এই যে নারীরা কেন একটু রাগের মাথায় ছেলেদের গায়ে হাত তোলে? এটা কি নারীদের স্বভাব?
এখন একটা কথা বলি, কেউ ভালোবাসার কারণেও রাগ দেখাইয়া গায়ে হাত তুলে, কেউ অভিমান করে তুলে।
হুম,
এখন কেরা কোন রকম নিব এটা তো আর জানি না।
তা আসলে আপনি যে আপনার স্বামীর গায়ে হাত তুলেছিলেন, কি কারণে তুলেছিলেন সেটা একটু যদি বলতেন।
এখন ওরা মানে দুষ্টুমি ফাজলামি করে, মানে অধিকারের কারণে। আমার অধিকার আছে দেখে আমি করছি।
ইসলামে তো আছে একটা নারী তার স্বামীর গায়ে হাত তুলতে পারে না, কোনো যুক্তিতে নাই, সেটা জানেন?
না, কারণ আমি ওরা তো অন্য রাগ করে দেইনি তারে।
তাহলে
আমি এমনি দুষ্টুমির মাধ্যমে দিছি, যেমনি যে আমার আঙ্গুলটা ভাঙছে দুষ্টুমির মাধ্যমে।
দুষ্টামির মাধ্যমে। আচ্ছা, এই যে দুষ্টামি করে যে স্বামীর গায়ে হাত তুলেছেন, সেই ক্ষেত্রে কি স্বামীর সাথে কি আসলে ভালো সম্পর্ক হয়েছে না ভেঙে গেছে?
হুম, মানে টোরাউরি দিছে। হ্যাঁ, ভালো সম্পর্ক হয়েছিল, ওই মাঝখানে ঝড় উঠলো।
জ্বর উঠেছে। আচ্ছা, জ্বর ওঠার পরে গেলেন প্রবাসে।
হ্যাঁ,
আচ্ছা, কত বছর প্রবাসে ছিলেন আপনি?
দুই বছর পাঁচ মাস।
দুই বছর পাঁচ মাস। আসলে দুই বছর পাঁচ মাসে কি আবারও স্বামী আর একটা ঝড় তুলেছে কিনা?
না না, আমার কথা দিছিল যে আমি আর কখনো যাব না।
আর যাবেন যাবে না। আসলে আপনি কয়জনের কাছে গিয়েছিলেন?
আমি কারো কাছে যাইনি। আমার নিয়ত ছিল যে আমার স্বামী যদি আমার নিয়ে যদি না খায়, আমি কুমারী যেরকম মেয়ে থাকে ওরকম আমি সারা জীবন থেকে যাব।
বিয়ের পর কি কোনো মেয়ে কুমারী থাকে?
না, কুমারীর সিস্টেম মারতে মানে স্বামী ছাড়া থেকে যেতাম আর কি, এরকম।
আচ্ছা আচ্ছা, না আপনি তো বলছেন যে কুমারী থাকতে চান, তো এখন তো আপনি তো কুমারী নেই, তাই না?
না
হ্যাঁ।
না, আমি কুমারীর মতন বলছি আর কি, ওরকম থেকে যাবার চাই।
আচ্ছা, তো আসলে এই যে আপনাকে যদি এই যে আমাদের যারা দর্শকরা আছে তারা যদি আপনার দায় দায়িত্ব নিতে চায়,
এখন দায় দায়িত্ব যদি নিলি তো আলহামদুলিল্লাহ, কিন্তু আমি দ্বিতীয় বিয়েটা করতে পারবো না,
কেন বিয়ে করতে পারবেন না দ্বিতীয়?
কারণ আমার দুইটা সন্তান আছে।
দুইটা সন্তান আছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার দুইটা সন্তান কি ছেলে না মেয়ে?
আমার দুই ছেলে।
দুই ছেলে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দুইটা ছেলে নিয়ে, ছেলেদের বয়স কত কিংবা আপনি এখন কি করতে চান?
আমার ছেলের বয়স ছয় বছর, একটার এগারো বছর।
হুম। আচ্ছা, একটা ছয় বছর, একটা এগারো বছর। তো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তাহলে তো আর ভবিষ্যতে বিয়ের সাথে বসবেন না নাকি?
না না না, আমার জীব আমার জীবনে যদি আমি খুশির লিগা যদি করি, আমার পোলার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যায়।
তাহলে কি বন্ধু চান নাকি? বন্ধু চান নাকি?
আমি চাই না আমার খুশি, আমি চাই না আমার পোলার খুশি চাই।
আচ্ছা, তো একটু এইদিকে তাকান, আপনি ওইদিকে কার সাথে কথা বলেন? আপনাকে বলছি যে আসলে আপনি এই যে ক্যামেরার মাঝে আসলেন, মূলত কি চাইতে আসছেন? বন্ধু চাইতে আসছেন না স্বামী চাইতে আসছেন আসছেন না সাহায্য চাইতে আসছেন, কোনটা?
আমি মানে সহযোগিতা চাইতেছি।
সহযোগিতা।
হুম।
তা আসলে আপনার তো ওই যে হাত পা সবই ঠিক আছে, তাহলে আপনি কেন বা ক্যামেরার সামনে এসে সাহায্য চাবেন?
এখন উপরে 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 যদি ভালো থাকে, বিটুর রোগ তো কেউ দেখে নাই।
আচ্ছা, ভিতরে কি সমস্যা একটু বলেন তো?
আমার বিটের রোগ আছে, আমার কানে থেকে মাথার সমস্যা, আর কিডনি ড্যামেজ।
হ্যাঁ, আচ্ছা, কিডনি ড্যামেজ। তা আসলে সেই ক্ষেত্রে আপনি যেহেতু বললেন যে আপনার ছেলে আছে, আবার স্বামীও আছে নাকি, এটা তো বলছেন নাকি?
হুম। হুম। হুম।
স্বামীও আছে। তো আসলে একটা মেয়ের স্বামী থাকাকালীন কিংবা তার ছেলে সন্তান আছে, আত্মীয় স্বজন আছে, সবই তো আছে, তাহলে কেন বা সে মানে সাহায্য সহযোগিতা?
হ্যাঁ, আত্মীয় স্বজন আছে, আমার মা বাবা। আমি বাড়িতে থাকি, আমি মানুষের ঘরে থাকি, মানুষের বাড়িতে থাকি। আমি সহযোগিতা চাই যে আমার সন্তানের মানুষের মতন মানুষ করতে পারে।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী এই কোনো কাজ কাম এখন নাইকে, কিন্তু একদিন গেছিল গাড়িতে আমার আসার পরে, যে ড্রাইভারের সাথে গেছিল ড্রাইভারে মাইরে মাথা ফাটাই দিছে।
আচ্ছা আচ্ছা আপু, আসলে এটা বলছি, এটা কাটেন। হ্যাঁ, আসলে আপু আপনি যে মানে স্বামী থাকাকালীন আসছেন ক্যামেরার সামনে, এটা কি মানুষ কি ভালোভাবে নেবে?
এখন ভালোভাবে নিব কি না নিব এটা তো আমি জানি না, নয়ন শয়নের উপরে আল্লাহ জানে।
আচ্ছা, তো আসলে মানে আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায় কিভাবে করতে পারবে?
মোবাইলের মাধ্যমে।
মোবাইলের মাধ্যমে। তো সেই নাম্বার কি আছে আপনার?
হ্যাঁ আছে।
বলতে পারেন?
হ্যাঁ আছে।
আচ্ছা আছে। দর্শক, আপনারা যারা এই বোনটিকে দেখছেন আমাদের ক্যামেরার সামনে, আসলে সে বিয়ে না, প্রেম নয়, বন্ধু নয়, শুধু চাচ্ছে একটু সাহায্য। যদি আপনাদের কারো হৃদয়ে একটু দাগ কাটে কেটে থাকে তাহলে এই বোনটিকে একটু আপনারা সাহায্য করবেন, সহযোগিতা করবেন। তার বাড়ি নাই, ঘর নেই, ঘর বাড়িবিহীন একটি, এবং তুলে ধরেছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে তাকে সাহায্য করবেন। তো আপনার কি কিছু বলার আছে কিনা এই যে ক্যামেরার সামনে যারা দর্শকরা আছে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, আমার বলার আছে। আমার সন্তান, একটা সন্তান হারাইছি, দ্বিতীয় সন্তান দুইবার ফারাক আছে। আর আমার সন্তান বলছে যে মা তুমি, আমি অসুস্থ, আমার পোলায় জানে, বলছে যে আমার পোলায় আমার ভয় দেখায় যে না আম্মু তুমি যদি অসুস্থ শরীর নিয়ে যাও তাহলে তুমি আমার পাইবে না, তুমি আমার হারাইবে, ভয় দেখায়।
হুম,
এখন আমি অসুস্থ, এদিকেও একটা দুর্বলতা, আবার ওইদিকে আমার সন্তান হারানোর দুই দুর্বলতা। তাই বলছি যে না আমার একটু সহযোগিতা করলে আমি একটু ঘর বাড়ি একটু করে থেকে পারি।
আচ্ছা, তো ঠিক আছে আপু, ভালো থাকবেন। দর্শক আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।